সুপ্রিয় দাদারা, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের 5 টি20-র আজকে প্রথম টি20 অনুষ্ঠিত হয়েছে, আর এতে দুর্দান্তভাবে পারফরমেন্স করে বাংলাদেশ জিতেছে 8 উইকেটে। প্রিয় দর্শক, প্রথমে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে সংগ্রহ করে 20 ওভারে 124 রান, অল আউট হয়ে যায় এবং 15.2 বল 28 বল হাতে থাকতেই 8 উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। ম্যাচ শেষে সিকান্দার রাজা প্রেজেন্টেশনে যেটা বলেন সেটি আজকে আপনাদেরকে শোনাবো। তিনি বলেছেন যে সিনিয়র প্লেয়াররা তাদের যে কাজটি ছিল সেটি পালন করতে পারেনি, তারা খুবই বাজেভাবে ব্যর্থ হয়েছে এবং এ থেকে তারা শিক্ষা নিয়েছে। তিনি আরও যোগ করে বলেন যে উইলিংটন মাসাকাদজা এবং সিভিল মাদান্দি তারা দুর্দান্ত খেলেছে এবং টপ অর্ডাররা যদি একটি ভালো পার্টনারশিপ করতে পারত তাহলে সেটি অন্যরকম হতো, কিন্তু তারা আন্ডার প্রেসারে যে খেলাটি দিয়েছে হিমিল্টন মাসাকাদজা এবং সিভিল ময়দানে, সেটা ছিল দুর্দান্ত। তিনি আরও বলেন যে তাদের একটি পার্টনারশিপ দরকার ছিল, যেটি তারা করতে পারেনি, ইনশাআল্লাহ নেক্সট ম্যাচে তারা করবে। তারা বলতেছেন যে তারা কিছু ক্যাচও মিস করেছে যা তাদেরকে ভুগিয়েছে।